আসসালামু আলাইকুম। আপনি কি ফেসবুক মনিটাইজেশন নিয়ে কাজ করছেন অথবা ফেসবুক মনিটাইজেশন পাওয়ার জন্য কাজ করছেন? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্যই। আমরা প্রতিনিয়ত যে ভিডিওগুলো পোস্ট করি সেই ভিডিওগুলোতে ফেসবুকের নিয়মের বাইরে কোনো ভিডিও পোস্ট হয়েছে কি না, এইটা ফেসবুক কোম্পানি কিন্তু চেক করে সেটা ইস্যু করে দেয়। এখন আমরা দেখব যে আমার আইডিতে কোনো কপিরাইট ইস্যু আছে কি না। তো আমরা চলে যাব হেল্প অ্যান্ড সাপোর্টে, তারপর সাপোর্ট ইনবক্স, your alerts. দেখেন এখানে কিন্তু আমাকে তিনটা ভিডিওতে ইস্যু দেখাইছে। এই তিনটা ভিডিও আমার যত দ্রুত সম্ভব ডিলিট করে দিতে হবে। আর এই তিনটা ভিডিও যদি আমার প্রোফাইলে থাকে তাহলে আমি সারা জীবনেও কিন্তু মনিটাইজেশন পাবো না। তো আমরা এখন ডিলিট প্রক্রিয়ায় চলে যাই। দেখেন এখানে ঢোকার পরে দেখা যাচ্ছে যে কপিরাইট ম্যাচ, তার মানে এখানে একটা মিউজিক আছে, যে মিউজিকটির কারণে আমরা হচ্ছে কপিরাইট ইস্যু পেয়েছি। তো দেখি মিউজিকটি চালু করে।
এই ধরনের কোনো ইস্যু যদি আমাদের প্রোফাইলে থাকে তাহলে কিন্তু আমরা সারা জীবন কাজ করলেও আমাদের আইডিটা মনিটাইজেশন পাবে না। তাই এই ধরনের কপিরাইট ম্যাচকৃত ভিডিওগুলোকে আমাদের ডিলিট করতে হবে যত দ্রুত সম্ভব। যতগুলো ভিডিও এভাবে কপিরাইট ইস্যু থাকবে সবগুলো কিন্তু ডিলিট করে দিতে হবে। হ্যাঁ, কীভাবে ডিলিট করবেন? ডিলিট করবেন এভাবে ক্লোজ করে দিবেন।
আবার পুনরায় সাপোর্ট ইনবক্সে ঢুকবেন, ঢোকার পরে your alerts, your alerts থেকে আবার নতুন আরেকটা ভিডিও যেটাকে ইস্যু আছে, এই ইস্যুটা দেখেন, এই এই ভিডিওটা কিন্তু আমার হচ্ছে স্ক্রিন ভিডিও করা, তার জন্য হয়তোবা ইস্যু আছে। তো এটা আবার নতুন করে এভাবে ডিলিট করবেন। কন্টিনিউ, কন্টিনিউ করার পরে আবার কন্টিনিউ, কন্টিনিউ, এখানে আসছে সাব ডিস্ট্রিবিউট না, না সাবমিট ডিস্ট্রিবিউট না, remove video, submit, delete video. তো এভাবে আপনারা প্রতিটা বারই করবেন। এই যে একটু ওয়েট করে আবার ক্লোজ করে দেবেন, আবার এখানে আসবে। এখানে আসার পরে আবার আপনারা সাপোর্ট ইনবক্সে যাবেন। সাপোর্ট ইনবক্স থেকে your alerts, your alerts থেকে আবার যে ভিডিওটি আছে সেই ভিডিওটি ক্লিক করবেন। ক্লিক করার পরে আবার নিচে আসবেন। নিচে আসার পরে যে ভিডিও ডিলেট ভিডিও, কন্টিনিউ, কন্টিনিউর পরে remove video, submit, delete video. তো এভাবে আপনারা প্রতিটা ভিডিও যতগুলো ভিডিওতে ইস্যু আছে এইভাবে আপনারা একটা একটা করে ডিলিট করে রিমুভ করে দেবেন, তাহলে আপনার আইডিটা কিন্তু সিকিউর হয়ে যাবে। তার মানে কি, আপনার আইডিতে যদি কোনো রকম ইস্যু না থাকে, আপনার কোনো প্রবলেম নেই, আপনার আইডিতে কাজ করলে আপনি কিন্তু মনিটাইজেশন পাবেন। তো
এখন আইডির সমস্ত কপিরাইট ইস্যুগুলো রিমুভ হয়েছে।
তো আপনারা এভাবে আপনার আইডিটাকে সিকিউর করেন, সমস্ত কপিরাইট ইস্যুগুলো রিমুভ করে আপনার আইডিতে কাজ করেন, তাহলে আপনারা একদিন না একদিন ঠিকই মনিটাইজেশন পেয়ে যাবেন। তো অন্যথায় কেউ যদি কপিরাইট ইস্যু রেখে হাজারো ভিডিও দেন কোনো লাভ নাই ভাই। তাই আপনারা অবশ্যই অবশ্যই আপনাদের কপিরাইট ইস্যুগুলো রিমুভ করে তারপরে আপনার আইডিতে কাজ করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।